আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে আজকে হুট করে লাইভে চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। তো আশা করি সবাই আমার লাইভটিতে যুক্ত হবেন এবং আমার কথাগুলো একটু শুনবেন। আসলে কালকে হচ্ছে মানে গেছে কালকে আমরা সকাল পাঁচটা বাজে হচ্ছে ভিডিও করতে গেছি। মানে শীতের কিছু ভিডিও করবো এর জন্য, বা কুয়াশার ভিড়ে কিছু ভিডিও করব। তো ভাই বিশ্বাস করবেন, বরফ নিয়ে গেছি, খাবার দাবার তো এক কথায় নাই। সকাল পাঁচটা বাজে এত পরিশ্রম করে ভিডিও করছি ভাই, কি বলবো এক কথায় যে ভিডিও আপলোড করা হয়েছে আমার এই চ্যানেলেই, আমি বর্তমান যে চ্যানেলে লাইভে আছি এই চ্যানেলেই ভিডিও আপলোড করা হয়েছে, কিন্তু ভিডিও টানা নেই। মানে এত পরিশ্রম করার পরেও যদি ভিডিও ভাইরাল না হয় কি করব আপনারা বলেন, কি করব আমরা বলেন? এই পেজে সেম। আসসালামু আলাইকুম, একজন ফ্রেন্ড আমাদের সাথে অ্যাড হয়েছে। ভাই কিছু গুরুত্বপূর্ণ কথা, আমার মনের কিছু কষ্টের কথা আমি বলতেছি, তো আশা করি ভাই আপনি রিপ্লাই দিবেন, অবশ্যই কমেন্ট করবেন। কি পরিমাণ যে শ্রম, মানে আমরা যে কি পরিমাণ কষ্ট করতেছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাকে হয়তো দেখেন না, আমি ভিডিওতে আসি না, কারণ আমি আমি হচ্ছে ওনাদের অপারেটর। ওনাদের কথা আমি বলতেছি ভাই, কি পরিমাণ যে পরিশ্রম করে কষ্ট করে ভিডিও বানানোর জন্য বলার বাহিরে। আর অবশ্যই যারা ভিডিও বানান একমাত্র তারাই বুঝবেন যে কন্টেন্ট করা মানে কন্টেন্ট তৈরি করা, একটা ফেসবুক পেজ, দুইটা youtube চ্যানেল চালানো যে কি পরিমাণ টাফ, কতটা কষ্ট। আমি এর জন্য বলতেছি না যে আপনারা সাপোর্ট করেন, আমি এর জন্য বলতেছি ভাই অনেক কষ্ট করি ভাই, একটা ভিডিও ভাইরাল করার জন্য কি পরিমাণ কষ্ট করি বলে বোঝাতে পারবো না। আপনারা জাস্ট দেখেন ভিডিওটা দেখতে কি কষ্ট হয় ভাই, প্লিজ একটু সাপোর্ট করেন ভাই, ভিডিওটা একটু দেখেন, একটা লাইক করেন, কমেন্ট করেন, সময় লাগে না। আর আমরা একটা পনেরো সেকেন্ডের ভিডিও বানাই দুই ঘন্টা এক ঘন্টা সময় লাগে, আর নিজেরা তো কষ্ট করি, একটা পনেরো সেকেন্ডের ভিডিও বানাতে এক ঘন্টা সময় লাগে। আপনারা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন ভাই, আমরা অনেক খুশি ভাই।
একটা লাইক একটা কমেন্ট মানে জানেন আমাদের অনেক খুশি, মানে বলে বোঝাতে পারবো না ভাই, এত পরিমাণ খুশি লাগে নিজের কাছে যখন আমরা দেখি যে একটা লাইক একটা কমেন্ট আসছে। আপনাদের বিনোদন দেওয়ার কোনো কমতি রাখি না আমরা, যেই রকম চাই। মানে আমার আমরা সবসময় চিন্তা করি কি যে যারা আমাদের ভিডিও দেখে তারা যেন হাসে, তারা যেন একটু মজা পায়, একটু আনন্দ পায়। এই পরিমাণ কষ্ট করি আমরা, বিশ্বাস করেন ভাই, প্রচণ্ড কষ্ট করি। তো ভাই আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখন রাত বারোটা প্লাস, এখন লাইভে আসছি কেন জানেন? এখনও কাজ শেষ হয় নাই ভাই। আমরা এই যে দিনে ভিডিও করি, রাত্রে বৈশা ভিডিও এডিট করি, রাত্রে বৈশা ভিডিও এডিট করি, প্লাস এমনি তো মানে চলে রোজ একই অবস্থা, দুইটা তিনটা পর্যন্ত ভিডিও এডিট করি, ওই ভিডিও আপলোড করি। ভাই প্রচণ্ড কষ্ট করি ভাই, বলে বোঝাতে পারবো না আপনাদের যে কি পরিমাণ কষ্ট করা হয়। দেখছেন চেহারা কি করছি এই ভিডিওর, মানে ভিডিও করতে যাই এই অবস্থা, ঘুম নাই ঠিক মতো, খাওয়া নাই ঠিক মতো, কি একটা অবস্থা ভাই। আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আশা করি আমি আপনাদের বিশ্বাস যে আপনারা ভালো ভালো বিনোদন পাবেন। আর অবশ্যই যারা আমাদের লাইভটিতে যুক্ত আছেন সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, একটু তো করতে পারবেন, অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন আর কেমন আছেন আপনারা। আমি আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার অনেক ভালো রাখছে। কষ্টের কথা কার কাছে কম ভাই, মনের যে কষ্ট কার কাছে কম। চাই যে আপনাদের বুঝাইতে, আপনারা বুঝেন কি? অবশ্যই বুঝেন যে কন্টেন্ট করা যে ভাই কি পরিমাণ কষ্ট, যদি একবার দেখতেন ভাই বুঝতে পারতেন। সকাল পাঁচটা বাজে ভিডিও করতে চাই ভাই আমরা, সকাল ভোর পাঁচটা বাজে, এই যে আজকে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত জেগে থাকবো, দুইটা পর্যন্ত ভিডিও এডিট করতেই হবে, কারণ কালকে দিনে সময় পাবো না ভিডিও এডিট করার জন্য। এর জন্য আজকে আজকে কি রোজ রাত দুইটা তিনটা পর্যন্ত ভিডিও এডিট করতে হয়, রাত্রে ভিডিও আপলোড দিতে হয়, দিনে আপলোড দিতে হয়। তো কালকে সকাল পাঁচটা বাজে আবার ভিডিওতে যাও, আজকে গেছি গেছি গতকালকেও গেছি, সকাল পাঁচটা বাজে ভিডিও করছি, কিন্তু ভাই ভিডিওগুলো ভাইরাল হয় না। এত কষ্ট করে ভিডিও করি ভাই, ভিডিওগুলো ভাইরাল হয় না।
তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন। তো আমি একটু মানে আমি সাউন্ডলি কথা বলতে পারতেছি না, কেননা আশেপাশে মানুষ ঘুমাইতেছে এত রাত্রে, সবাই তো বুঝে না আসলে লাইভ করতেছি, এগুলা কেউ বুঝবো না। আয়া চিল্লাচিল্লি করবো, বলবো যে এত রাত্রে সিঁড়িতে বসে বসে একলা একলা কথা কইতাছি, বা মানে আছে না যে অনেক সিঁড়িতে বসে বসে অনেকে কি করে, প্রেম করে, তো ওনারা এইটাই ভাববো হয়তো আমি প্রেম করতেছি। ওনারা তো আর বুঝবো না যে আমি লাইভ করতেছি, সবাই তো বুঝে না ভাই, বুঝছেন? তো এর জন্য আমি আস্তে আস্তে কথা বলতেছি। তো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাই দিবা যে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছো, আমার লাইভ লাইভে যুক্ত আছো কোথা থেকে, আপনাদের এলাকায় শীত কেমন পড়ছে, ঠান্ডা কেমন পড়ছে। ভাই ঢাকা মোটামুটি প্রচুর ঠান্ডা পড়ছে, যেমন আমরা যে জায়গায় থাকি এই জায়গায় ঠান্ডা নাই, যেমন খোলা যে আশেপাশে নদী গাছ আছে ওই জায়গায় ভাই প্রচণ্ড ঠান্ডা। কিন্তু আমরা থাকি বর্তমান আমাদের এক্স্যাক্টলি যে ঠিকানা, আমি বর্তমানে যে জায়গায় আছি এটা হচ্ছে ঢাকা মিরপুর। ঢাকা মিরপুরে আমি থাকি। এত ঘনবসতি তো এর জন্য এত ঠান্ডা পাই না। কমেন্ট করো ভাই, কমেন্ট করবেন ভাই, সবাই কমেন্ট করেন, কমেন্ট পড়তে ভালো লাগে। গলা বয়ে পড়ছে ঠান্ডা, চেহারা কি করছি ভাই, রাত জাগতে জাগতে কি পরিশ্রম করি ভাই আপনাদের জন্য, ঘুম নাই খাওয়া নাই, তাও ভিডিও ভাইরাল করতে পারি না। দুঃখ আমার এই জায়গায়, এত পরিশ্রম করি তাও ভিডিও ভাইরাল হয় না। আর ভিডিও ভাইরাল না হইলে কি করবো ভাই, কষ্ট লাগে মাঝে মাঝে, মন চায় যে আর কাজ করবো না, জায়গা বাদ দিয়ে দেই, এরকম মন চায়। কিন্তু কি করবো ভাই, মন তো যা মানে যাইতে চায় না। চিন্তা করি সব সময় যে আজকে কিছু হইতাছে না, একদিন হবে, একদিন হবে, এই চিন্তা করি যে আজকে হইতাছে না কালকে হবে, কালকে না পরশু হবে, হবে একদিন। তো আমার আমি ওই বিশ্বাস নিয়ে আছি যে একদিন কিছু করতে পারবো। তো আমরা টোটালি আমাদের গ্রুপে পাঁচজন টিম মেম্বার। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমরা যেন আপনাদেরকে ভালো ভালো কাজ দিতে পারি।
আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আরেকটা কথা, এটাও খুব গুরুত্বপূর্ণ কথা ভাই। আসলে যখন আমরা ভিডিও করতে যাই, আমরা জাস্ট পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের মানে রিলস ভিডিও করি। তো আমরা চাই যে আমাদের যারা ফ্রেন্ড আছেন, যারা সাবস্ক্রাইবার আছেন, আমাদের বন্ধু যারা, আমরা সবাইকে আপন মনে করি। তো আমরা চাই যে আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের কিছু প্ল্যান দিবেন যে ভাই আপনাদের ভিডিওটা আমাদের ভালো লাগতেছে না, এই প্ল্যানিংয়ে ভিডিও বানান, আপনারা কিছু প্ল্যানিং দিবেন। আরেকটা কথা হচ্ছে যে আমাদের যেই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে ওই ভিডিওটার নিচে কমেন্ট করবেন যে এই ভিডিওটা ভালো লাগছে, এই ভিডিওটা আবারও বানাই, আমরা আবারও বানাবো। আর যদি আমাদের কোনো ভিডিও ভালো না লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চান। যার যেমন ভিডিও পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনার একটা রিলস মানে অনেকে আছে না যে অনেকের ইচ্ছা থাকে যে আমি ভিডিও করব, কিন্তু সময়ের অভাব, ভিডিও করতে পারতেছেন না, মানে চিন্তা থাকে মাথায় যে আমি ভিডিও করলে এই ভিডিওটা করতাম, এরকম একটা মানে আপনাদের যে প্ল্যানিংটা অবশ্যই লিখে আমাদেরকে পাঠাবেন, আমরা ওই প্ল্যানিং অনুযায়ী আমরা ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মানে আমাদের একটু প্রবলেম, একটু মানিয়ে নেবেন সবাই। অবশ্যই আপনার প্ল্যানিং প্ল্যানিং দিবেন যেন আমরা আপনাদের প্ল্যান অনুযায়ী ভিডিও। এখন রাত প্রায় সাড়ে বারোটা বাজে, মানে কি বলবো ভাই, আপনাদের ভালোবাসা দিতে যেয়ে কষ্ট করতে হয়, কিন্তু একদিন কিছু করবো। তো অবশ্যই ফ্রেন্ড নাই ভাই, নিজের কোনো যত্ন নাই, নিজের কোনো যত্ন নাই, সব যত্ন আপনাদের জন্য। ভিডিও কোনটা ভালো হবে, কিভাবে এডিট করতে হবে, এই আর কি অবস্থা ভাই। প্রচণ্ড কষ্ট করি ভাই আপনাদের জন্য, বিশ্বাস করেন ভাই। আমরা যখন সকাল পাঁচটা বাজে ভিডিও করতে বেরোই, দূরে যাইতে হয় ভাই, এলাকায় না দূরে যাই আমরা। অনেকেই চিনবেন, যারা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই তারা চিনবেন।
আমরা মূলত সকাল পাঁচটা বাজে বের হয়ে আমরা কোথায় যাই? বিরুলিয়া চিনেন অনেকে, ঢাকার আশেপাশে যারা থাকেন বিরুলিয়া আমরা ভিডিও করতে যাই সকালে। মানে আমাদের ভিডিওর টাইমটা বলি, সকাল পাঁচটা বাজে ভিডিও করতে যাই, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা পর্যন্ত ভিডিও করি, দুই ঘন্টা ভিডিও করি। তো দুই ঘন্টা পরে আবার বাসায় চলে আসি। বাসায় তো আসি না, সবাই আমরা ব্যবসা করি ভাই, বাজারে কাঁচামালের ব্যবসা করি। তো আমরা আটটা বাজে আইসা আটটা বাজে আড়তে যাই, এক নাম্বার যে আড়ত আছে আড়তে যাই, যায়া ওইখানে মাল কিনি। দেখেন ভাই আমাদের পরিশ্রমটা, আড়তে যেয়ে মাল কিনি, মাল কেনার পরে ওই মাল এলাকায় নিয়ে আসি, নিয়ে আইসা বাজারে সাজায় সাজায় তারপরে দোকানে বসে আমাদের খাওয়া দাওয়া নাই। মন চাইলে ফাঁকে মানে সময় পাইলে হচ্ছে আমরা নাস্তা করি, আর না পাইলে খাওয়া দাওয়া নাই। আবার আবারও ভিডিওর টাইম আরেকটা আছে দিনেই, আরেকটা ভিডিওর টাইম হচ্ছে আমরা দুইটা বাজে দোকান বন্ধ করি, লাঞ্চ টাইম শেষ হওয়ার পরে আমরা আবারও ভিডিওতে চলে আসি। ভিডিওতে আসার পরে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত আমরা এলাকায় ভিডিও করি, সাড়ে তিনটা পর্যন্ত ভিডিও করে আমরা বাসায় আসি, আইসা খাওয়া দাওয়া করে আবার দোকানে চলে যাই। এ হচ্ছে আমাদের রুটিন। তাহলে ভাই বুঝেন কি পরিমাণ কষ্ট করি আমরা। আপনারা বলেন কোনো কমতি আছে আপনাদের জন্য? নাই। কিন্তু আশা একটাই, জীবনে কিছু কর্ম, সামনে হয়তো কিছু পাবো, কষ্ট করলে কিছু পাবো। তো অনেক ফ্রেন্ড আছেন আমাদের সাথে, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ একটা করে কমেন্ট করবেন আপনারা কেমন আছেন, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা কেমন আছেন, কে কি কাজ করতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের একটু সাপোর্ট করবেন ভাই। চোখে অনেক ঘুম, প্রচণ্ড ঘুম, চোখে প্রচুর ঘুম ভাই, কিন্তু কি করব, কাজ আছে ভাই, কাজ আছে, ঘুম নাই। লাইভ করবো, লাইভ থেকে বেরোবো, আবার বৈশাখ ভিডিও এডিট করতে করতে এক দুইটা তো বাজবো, মিনিমাম দুইটা, দুইটা বাজবোই। এই দুইটা বাজে ঘুমাতে যাবো, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তিন ঘন্টা, আবার ঘুম থেকে উঠতে হবে, আবার ভিডিও জন্য ভালো লাগে না।
কষ্ট করি ভাই। আর আমাদের youtube youtube এ যারা বন্ধুরা আছেন, আমাদের একটা ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজের নাম হাসির আড্ডা দুইশো বিশ, বাংলাতে লিখবেন ফেসবুক পেজ। অনেক ভিডিও ফেসবুক পেজে দেওয়া আছে, কিন্তু youtube এ নাই। কমিউনিটি গাইডলাইনের কারণে youtube এ দিতে পারি না। অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, পেজ থেকে ঘুরে আসবেন। হাসির আড্ডা দুইশো বিশ ফেসবুক পেজ, বাংলাতে লিখবেন হাসির আড্ডা দুইশো বিশ, আমাদের পেজ চলে আসবে। তো আলহামদুলিল্লাহ আমাদের পেজে প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার পরিবার যুক্ত আছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। তো আশা করি আপনারাও আমাদের পেজটি ঘুরে আসবেন, ভালো ভালো বিনোদনমূলক ভিডিও পাবেন। আমাদের পেজের নাম হাসির আড্ডা দুইশো বিশ, বাংলাতে লিখবেন। অনেক অসংখ্য ভিডিও আমাদের ফেসবুক পেজে ছাড়া আছে, কিন্তু youtube এ নাই। প্লিজ সবাই আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। অনেক ভাই প্রবাসে থাকেন, এটা অনেক কষ্ট ভাই। প্রবাসী যারা, হ্যাঁ খুব কষ্ট। আমার একটা ভাই থাকে ভাই প্রবাসে, সৌদি থাকে। মানে কি কম, মাঝে মাঝে কথা হয় আমার সাথে, আমার চাচাতো ভাই। অনেক কষ্ট শেয়ার করে প্রবাসে কি পরিমাণ কষ্ট তো বলে, কিন্তু আমি তো বুঝি না। মানে যে যেই জায়গায় থাকে সে সেই জায়গার অবস্থান বুঝে, ইভেন কি জানে। আর এই বর্তমানে আমি যে জায়গায় আছি, আসসালামু আলাইকুম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আঙ্কেল?
কি অবস্থা?
এই যে একজন আসছে, আর এখন রাত বাজে প্রায় সাড়ে বারোটা। এই যে কাজ থেকে কাজের থেকে আসছে এখন। মানে যে যেই জায়গায় থাকে সে যে সেই জায়গার পরিস্থিতি বোঝে। খুব ভালো মানুষ আঙ্কেল, তো ওনার সাথে রোজই দেখা হয় লাইভ করা অবস্থায়। খুব কষ্ট করে উনি ড্রাইভিং করে আর কি, গাড়ি চালায়। তো যাই হোক, আমরা সবাই একই রকম ভাই, সবাই যে যার জায়গা থেকে অনেক ব্যস্ত, অনেক পরিশ্রমী। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের এখনো সুস্থ রাখছে, পরিশ্রম করার তৌফিক দিছে। তো এর চাইতে বড় কিছু আর মানে পাওয়া নাই, এর চাইতে বড় পাওয়া চাওয়া আর কিছু নাই। যে আল্লাহ এখনো সুস্থ রাখছে আমাদের, আমাদের ভালো রাখছে, আমরা পরিশ্রম করতে পারি, পরিশ্রম করে খাইতে পারি, এর চাইতে ভালো কিছু আর আছে? আর সুস্থতা বিষয়টা, সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, এটা আমি আপনি ছাড়া কেউ বোঝে না। যারা অসুস্থ একমাত্র তারা বোঝে যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত।
তো ভাই একটা ছোট্ট করে কথা বলি, ছোট ভাই হিসাবে আমি একটা কথা বলি। আমরা যে যেখানেই থাকি, যত ব্যস্তই থাকি, অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করব। মানে এখন আপনারা হয়তো বলতে পারেন, মনে মনে ভাবতে পারেন যে আমি নামাজের কথা বলতেছি, আমি কি নামাজ পড়ি? ইনশাল্লাহ আল্লাহ আমাকে তৌফিক না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেউক আমাকে। আমি সবসময় নামাজ পড়ি না, সত্যি কথা যেটা, আমি সবসময় নামাজ পড়ি না, কিন্তু সময় পাইলে নামাজে যাই। আপনাদের দোয়ায় অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়। এখন আমি আপনাদের বলতেছি যে আপনারাও যে যেখানেই থাকেন, যত ব্যস্তই থাকেন, অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত না পারেন চার ওয়াক্ত পড়েন, চার ওয়াক্ত না পারেন তিন ওয়াক্ত, তিন ওয়াক্ত না পারেন দুই ওয়াক্ত, দুই ওয়াক্ত না পারেন এক ওয়াক্ত পড়েন, নামাজ পড়েন ভাই। তো আল্লাহ আমাদের ভালো রাখছে, সুস্থ রাখছে, এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ আমাদের ভালো রাখছে। সেটা বড় পাওয়া আমাদের আর কিছু নাই, আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে। তো আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, যে যেখানেই থাকেন ভালো থাকেন, পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, যে যেখানেই থাকেন ভালো থাকেন, দোয়া করি আপনাদের জন্য। অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি। তো লাইভে অনেক কথা বলছি, তো শেষ একটাই কথা বলবো, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমাদের সাপোর্ট করবেন। আমরা অনেক কষ্ট করি ভাই, অনেক পরিশ্রম করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই আমাদের পেজ থেকে ঘুরে আসবেন, ফেসবুক পেজ হাসির আড্ডা দুইশো বিশ। বুঝতে পারি নাই ভাই, জীবনে খুব কঠিনভাবে ধোকা খাইছি, খুব মানে ধোকা কোন দিক দিয়ে খাইছি আমি বলি। তো আমি যখন প্রথম প্রথম ফেসবুকে আসি ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য, তখন তো ছোট পেজ ছিল, মানে মজা করতে করতে এক কথায় যে আমি চাকরি করা অবস্থায় আমাদের পেজটা আমি খুলি চাকরি করা অবস্থায়, তারপরে টুকটাক ভিডিও দিতে দিতে আজকে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় সেই পেজে এক লাখ বিয়াল্লিশ হাজার ফলোয়ার, বোঝেন কিছু। কিন্তু দুঃখের বিষয় আমি ইনকাম করতে পারি না ভাই। এখন জিজ্ঞাসা করবেন যে কেন ইনকাম করতে পারি না। ইনকাম না করার ইনকাম না করতে পারার প্রথম কারণ হচ্ছে ভিডিওর গাইডলাইন, মানে ফেসবুকের যে গাইডলাইনগুলো, এগুলো এখনও আমি ভালো করে বুঝতে পারি নাই। তো এক লাখ ফলোয়ার যখন হয় তখন হচ্ছে টুকটাক ডলার ইনকাম হয় আর কি, টুকটাক। তখন আমি একটাও বেতন উড়াইতে পারি না ফেসবুক থেকে। তো এর আগে দুইটা ভিডিও, মানে আমার দুইটা ভিডিও গাইডলাইন দিছে, আমি ভিডিওগুলো ডিলিট করছি। তারপরে হুট করে আরেকদিন আরেকটা ভিডিও গাইডলাইন দিয়ে রাখছে। এমন একটা অবস্থা, এখন এক বছরের জন্য আমাকে সাসপেন্ড করা হয়েছে, এক বছরের জন্য আমার ইনকাম বন্ধ করে দিছে। তারপরে আমার ভিডিও ভাইরাল করা বন্ধ করে দিছে, ভিডিওতে কোনো অ্যাড শো করে না, অ্যাড না শো করলে ইনকাম কেমন হবে, কিন্তু ভিডিও ছাড়তে পারি। তো আশা করি পেজটা আমার যত ফ্যান ফলোয়ার আছে একটু সাপোর্ট করলে খুব চালু চালু ঠিক হয়ে যাবে। ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। আমাদের ফেসবুক পেজের নাম হাসির আড্ডা দুইশো বিশ, হাসির আড্ডা দুইশো বিশ বাংলাতে লিখবেন। তো আমি আর আজকে আর কথা বলবো না, তো কালকে আবারও লাইভে চলে আসবো। তো ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। তো সবার কাছে আমার রিকোয়েস্ট, ভাই একটু সাপোর্ট করবেন, আমাদের পেজ থেকে ঘুরে আসবেন। অবশ্যই youtube চ্যানেলের যে ভিডিওগুলো অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দিবেন। তো ভাই সবাই ভালো থাকবেন, আশা করি সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।